নমস্কার। অন্নপূর্ণা ঈশ্বরী পাটনি, রায়গুণাকর ভারতচন্দ্র। অন্নপূর্ণা উত্তরিলা গাঙের তীরে, পার করো বলিয়া ডাকিল পাতনিরে। সেই ঘাটে খেয়া দেয় ঈশ্বরী পাতনি, তলায় আনিল নৌকা বামার সরসনী। ঈশ্বরীরে জিজ্ঞাসিল ঈশ্বরী পাতনি, একা দেখি কুলবধূ কি বত আপনি? পরিচয় না দিলে করিতে নারী পার, ভয় করি কি জানি কে দেবে ফের ফার। ঈশ্বরীরে পরিচয় করেন ঈশ্বরী, বুঝো ঈশ্বরী আমি পরিচয় করি। বিশেষণে সবিশেষ কহিবারে পারি, জানহ স্বামীর নাম মাহিধারী নারী। গোত্রের প্রধান পিতা মুখ্য বংশজাত, পরম কুলীন স্বামী বন্দ বংশখ্যাত। পিতামহ দিলা মোরে অন্নপূর্ণা নাম, অনেকের পতিতেই পতি মোর বাম। অতি বড় বৃদ্ধপতি সিদ্ধিতে নিপুণ, কোনো গুণ নাহি তার কপালে আগুন। কুকথাই পঞ্চমুখ কণ্ঠে ভরা বিষ, কেবলই আমার সঙ্গে তন্দ্রাহনিশ। গঙ্গা নামে সতা তার তরঙ্গ এমনই, জীবন সরপাশে সে স্বামী শিরোমণি। ভূত নাচাইয়া পতি ফেরে ঘরে ঘরে, নামরে পাষাণ বাপ দিলা হানো বরে। অভিমানে সমুদ্রেতে ঝাঁপ দিলা ভাই, যে মরে আপনা ভাবে তারই ঘরে যায়। শুনিয়া পাতনি বলে বুঝিন সকল, যেখানে কুলীন জাতি সেখানেই কন্দল। শীঘ্র এসে নাই চলো দিবা কিবা বলো, দেবী কন দিব আগে পারে লয়ে চলো। যার নামে পার করে ভব পারাবার, ভালো ভাগ্য পাতনি তাহারে করে পার। শিলা নায়ের ভারে নামাইয়া পদ, কি বা শোভা নদীতে ফুটিল কখনো। পাতনি বলছে মাগো বসো ভালো হয়ে, পাই ধরি কি জানি কুমড়ে যাবে লয়ে। ভবানী বলে তোর নায়ে ভরা জল, আলতা ধুইবে পদ কোথা ধুইব বল। পাতনি বলেছে মাগো শুনো নিবেদন, সেউতি উপরে রাখো ও রাঙা চরণ। পাতনির বাক্যে মাতা হাসিয়া অন্তরে রাখিল দুখানি পদ সেউতির উপরে। বিধি বিষ্ণু ইন্দ্র চন্দ্র যে পদে ধ্যায়, ইরে ধরি ভূতনাথ ভূতলে লুটায়। সেই পদ রাখিলা দেবী সেউতি উপরে, তার ইচ্ছা নাহি উঠে কি তব সঞ্চারে। সেউতিতে পদ দেবী রাখিতে রাখিতে সেউতি হইল সোনা দেখিতে দেখিতে। সোনার সেউতি দেখি পাতনির ভয়, এই তো মিমি নয় দেবতার নিশ্চয়। তটে উত্তরিলা তরী তারা উত্তরিলা, পূর্বমুখী সুখে গজ গমনে চলিলা। সেউতি লইয়া কক্ষে চলিলা পাতনি, পিছে দেখি তারে দেবী ফিরিলা আপনি। তা ভয়ে পাতনি কহে চক্ষে বহে জল, দিয়াছ যে পরিচয় সে বুঝিল ছল। হেয় দেখো সেউতিতে থুয়েছিলা পদ, কাঠের সেউতি মোর হইল আস্তাপদ। ইহাতে বুঝিন তুমি দেবতার নিশ্চয়, দয়ায় দিয়াছ দেখা দেহ পরিচয়। তপ জপ নাহি জানি ধ্যান জ্ঞান আর, তবে যে দিয়াছ দেখা দয়া সে তোমার। যে দয়া করিলা মোর এ ভাগ্যে উদয়, সে দয়া হইতে মোরে দেহ পরিচয়। ছাড়াইতে নারী দেবী কহিলা হাসিয়া, কহিয়াছি সত্য কথা বুঝহ ভাবিয়া। আমি দেবী অন্নপূর্ণা প্রকাশ কাশীতে, চৈত্র মাসে মোর পূজা শুক্লা অষ্টমীতে। এতদিন ছিল হরে হরের নিবাসে, ছাড়িলাম তার বাসা কুন্দলের ত্রাসে। ভবানন্দ মজুমদারে নিবাসে রহিব, বর মাগো মনোনীত যাহা চাবে দিব। প্রণামিয়া পাতনি কহিলা জোর হাতে, আমার সন্তান যেন থাকে দুধে ভাতে। যথাস্তু বলিয়া দেবী দিলা বরদান, দুধে ভাতে থাকিবে তোমার সন্তান। বর পাইয়া পাতনি ফিরিয়া ঘাটে যায়, পুনর্বার ফিরে চাহি দেখিতে না পায়। ধন্যবাদ।